সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, এখন থেকে প্রতিদিন 24 ঘন্টা গাইনি, শিশু ও মেডিসিনের রোগী দেখবেন গোসাইরহাট আধুনিক প্রাইভেট হাসপাতালে doctor Jannatul Ferdous Shanta.
Doctor Jannatul Ferdous Shanta, MBBS Dhaka, CMU ultrasonogram, MEM PGT gynae, সাবেক medical officer, ministry of health, Maldives, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গাইনি ও মেডিসিন ইন্ডিয়া, BMDC registration নং A 58885।
Doctor Jannatul Ferdous Shanta যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করিবেন: ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়েদের চিকিৎসা সেবা প্রদান করিবেন।
গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ ও শারীরিক সমস্যা নির্ণয় এবং চিকিৎসা সেবা প্রদান করিবেন।
মহিলাদের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা সেবা প্রদান করিবেন।
শিশু ও মেডিসিন রোগীদের যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা সেবা প্রদান করিবেন।
উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অ্যালার্জি ও পুরাতন মাথা ব্যথা রোগের চিকিৎসা সেবা প্রদান করিবেন।
আপনি কি মহিলা ডাক্তার দিয়ে আলট্রাসনোগ্রাম করাতে চান?
তাহলে এখনই চলে আসুন গোসাইরহাট আধুনিক প্রাইভেট হাসপাতাল, ব্যাংক রোড, গোসাইরহাট বাজার।
ডাক্তার জান্নাতুল ফেরদৌস শান্তা এর চিকিৎসা সেবা নিন।
আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন।
ডাক্তার জান্নাতুল ফেরদৌস শান্তা প্রতিদিন 24 ঘন্টা রোগী দেখেন গোসাইরহাট আধুনিক প্রাইভেট হাসপাতালে। সেবা নিন, সুস্থ থাকুন।